সোয়া একটায় উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এবং অনেক লোক, অর্ধ শতাধিক লোক আহত হয়েছে। এবং আমাদের কাছে সর্বশেষ আমরা যতটুকু জানতে পেরেছি উনিশ জনের মতো মারা গিয়েছেন।
বাসায় গিয়ে দোয়া করেন, এখানে ভিড় করিয়েন না ভাই, দয়া করে বাসায় গিয়ে দোয়া করেন, এখানে ভিড় করিয়েন না।
এবং আমরা দেখতে পাচ্ছি ঢাকা মেডিকেল বার্ন ইউনিট কিন্তু খুব উপচে পড়া জনতার ভিড়, অনেক অভিভাবক, অনেক শিক্ষার্থীরা এখানে এসে রক্ত দেওয়ার জন্য তারা প্রস্তুত আছেন।
বাসায় গিয়ে দোয়া করেন, এখানে ভিড় করিয়েন না।
সেই দিকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Bangla ট্রিবিউন LIVE-এ আপনাদেরকে আমন্ত্রণ। আমি রাসেল রহমান, খ্যাত Banglar Mukh থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক
এখন আইন শৃঙ্খলা বাহিনী প্রদান করা হয়েছে
দর্শক আমরা দেখতে পাচ্ছি সাধারণ উৎসুক জনতার আসলে ভিড়টা বেশি। তো সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এখানে কাজ করছেন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক দল তারা কাজ করছেন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য।
রাস্তা ছেড়ে দাঁড়ান, রাস্তা ছেড়ে দাঁড়ান, বারবার বলতেছে, রাস্তা ছেড়ে দাঁড়ান, বারবার বলতেছে।
দর্শক আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আজ সোয়া একটা বাজে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান, বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। অর্ধ শতাধিক লোক আহত এবং উনিশ জনের মতো মারা গেছেন। আমরা আপনাদেরকে সর্বশেষ জানিয়ে দিয়েছি এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা মেডিকেল বার্ন ইউনিটের সামনে থেকে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতার ভিড়, স্বেচ্ছাসেবক যারা আছেন তারাও কাজ করছেন শৃঙ্খলা ফিরিয়ে আনতে, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী এবং আমরা সেনাবাহিনীও দেখতে পাচ্ছি।
আরো আহতের সংখ্যা কিন্তু বাড়ছে।
এবং আমরা দেখতে পাচ্ছি অনেক ডোনার কিন্তু ব্লাড দেওয়ার জন্য তারা এখানে এসে সিরিয়াল দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি।
সবাই রাস্তা ছেড়ে দাঁড়ান, একটা মানুষের রাস্তা দাঁড়াবেন না।
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি ঢাকা মেডিকেল বার্ন ইউনিট থেকে। আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার যে ভিড়, সেই ভিড় কমাতে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু কাজ করছেন। তারা আসলে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে আপনারা মেডিকেলের মূল গেটটি ছেড়ে আপনারা নিরাপদ স্থানে গিয়ে দাঁড়ান। এবং আপনারা আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এখানে কিন্তু অসম্ভব দুঃখিত, আমরা একটু ভিতরে গেলে আসলে নেট পাচ্ছি না, সেজন্য দুঃখিত। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই মর্মান্তিক যে দুর্ঘটনাটি ঘটেছে, আমরা আমাদের কাছে এখনো সুনির্দিষ্ট তথ্য নেই কতজন আহত হয়েছে, কতজন নিহত হয়েছে, ঢাকা বিভিন্ন হাসপাতালে কতজন ভর্তি আছেন এবং কোন কোন হসপিটালে ভর্তি আছেন, আসলে আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই।